হুম, কলার ইয়ে দাও, দাও ভিতরে দাও। আজকে হচ্ছে আমরা এখানে জৈব সার তৈরি করব। প্রায় প্রচুরটা হইতে তিন মাসের মতো লাগবে। এখানে কলা গাছগুলা কেটে নিয়েছি। দাও ইয়ে দাও, অল্প কিছু ছাই দাও উপরে। হ্যাঁ না, অর্ধেক দাও, ছিটাই দাও। হ্যাঁ ছাই দাও, এটা এভাবে থাকবো। জৈব সারগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমার কিছু ফুলের গাছ আছে আর হচ্ছে কিছু ওষুধি গাছ রয়েছে, এগুলার গোড়ায় দেওয়ার জন্য। আর কিছু ফলের গাছ লাগাবো, সবজি গাছ লাগাবো। নিচে রাখো, দাও ইয়ে দিলো, ইয়ে এগুলো দাও। বাড়িতে যে আপনার খোসা বা ময়লা আবর্জনা যেগুলো রান্না বান্নার পরে এক্সট্রা হয়, এগুলো আপনি রাখতে পারেন। এগুলো হচ্ছে আপনার দিয়ে জৈব সার তৈরি করতে পারেন। এটা করতে পারেন অথবা বস্তায়ও কিন্তু করা যেতে পারে। গোবরগুলো দাও, কিছু গোবর কালেক্ট করে গেছি। তো গোবরগুলোর ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন গোবরগুলা দুই সপ্তাহ পরে দেওয়া হয়, তো কিছু শুকনো গোবর, কারণ কাঁচা গোবর যদি দেওয়া হয় সেক্ষেত্রে কাঁচা গোবরের একটা জীবাণু থাকে, জৈব সারে ব্যাঘাত ঘটে। দাও, একটু গুঁড়া করে দাও, বেশি বড় হয়ে গেছে, চাকাগুলো ভেঙে দাও। আর এটার মধ্যে হচ্ছে আপনার প্রতিদিন সকালে ভাতের যে মার আছে বা চাল দেওয়ার যে পানি আছে, এগুলো দিলে কিন্তু আপনার দ্রুত হবে। দাও সবগুলো দিয়ে দাও। অর্থাৎ বাড়ির যে ময়লা আবর্জনা আছে, এই ময়লা আবর্জনা দিয়ে মূলত হচ্ছে আপনার জৈব সার তৈরি করতে পারবেন। এবং এগুলাতে যদি আপনি গাছ অথবা আপনার সবজি বাড়িতে আনাচে কানাচে সবজিগুলো করবেন, দাও সব মুঝে দিয়ে দাও, পাতা পাতা সব দিয়ে দাও, এগুলো সব তিন মাস পরে পচে যাবো। এখানে কিছু শুকনো মাটি দিতে পারেন প্রয়োজন হইলে, যেহেতু আমার জিনিসগুলো অনেকটাই শুকনো। দাও ইয়ে ছাইগুলা দাও, হুম ছাইগুলো দিয়ে দাও, উপরে ছড়াই দিয়ে দাও। ঠিক আছে, আবার আবার দিও না, রেখে দাও। এই ইয়ে কচুরিটা একটু কেটে দিয়ে দাও, পাতা সহকারে দিয়ে দাও খাইতে। হুম, এখান থেকে আশা করা যায় যে পাঁচ কেজির মতো জৈব সার আমরা পাবো। দাও দাও উপরে দাও, পাতা এই পাতাটা একটু ছোটো করে দাও যাতে পানি ঢুকতে পারে। দাও ছাইগুলা দিয়ে দাও। হুম ঠিক আছে, আর লাগবে না, লাগবে না, ঠিক আছে।